নমস্কার, আমি কাজরি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটি হলো ওল দিয়ে চিংড়ি মাছ রান্না। ওলটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এই যে ওলটা ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছি, জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলো আমি হালকাভাবে ভেজে রেখেছি। এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ওলগুলো। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি এটা সিদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো একে একে লবণ। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার ওলটা খুব ভালোভাবে ভেজে নেব। বেশ লাল লাল মতো হওয়া পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। ওলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা, প্রায় 2 চামচ মতো আদা বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর একটু ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেব গরম জল। সামান্য পরিমাণ একটু গরম জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, ওলগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আগে থেকে যেহেতু সিদ্ধ করা ছিল। এবার এই কাঁচা লঙ্কাগুলো আমি হাতা দিয়ে একটু এরকম করে দিয়ে দেবো, যাতে ঝালটা একটু ভালো বেরোয় এবং কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা তরকারিতে মিশে গেলে তরকারিটার স্বাদটা বাড়বে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি। কেউ চিনি দিতেও পারেন, কেউ না পারেন, এটা যার যার নিজস্ব ব্যাপার। তো আমি একটু দিয়েছি, খুব অল্প পরিমাণে।
তো আর একটু ঢাকা দিয়ে দেবো, আর 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেবো, তারপরে আমি এটা নামিয়ে নেব। রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার আমি নামিয়ে নেব। ওল দিয়ে চিংড়ি মাছ রান্না রেডি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ঝোলটার তরকারিটা নামিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কেমন লাগছে, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, তো খেতেও ভালো লাগবে। তো আপনারা বন্ধুরা বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করবেন, কোনো সমস্যা বা ঝামেলা ছাড়াই কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে আমি আসছি। নমস্কার।